আসসালামু আলাইকুম। আপনি কি কখনো এমন কোনো কষ্টে ভুগেছেন যেখানে সব চেষ্টা ব্যর্থ হয়েছে? চিকিৎসা, দোয়া, মানুষ কেউ কাজে আসেনি? আজ আমি এমন একজন বোনের সত্য ঘটনা বলবো যার আট বছরের যন্ত্রণার শেষ হয়েছে শুধু সূরা বাকারার বরকতে। এটা অলৌকিক কিন্তু সত্য। শুনে শেষ পর্যন্ত থাকুন, কারণ হয়তো আপনার জীবনও আজ বদলে যেতে পারে। বোনটি বলছিল, দুই হাজার ষোলো সাল থেকে আমার জীবনের চেহারাটা বদলে যেতে থাকে। হঠাৎ মাথা ঘোরা, প্রচণ্ড মাথা ব্যথা, মাথায় এমন চাপ যে মনে হতো কেউ যেন হাতুড়ি দিয়ে আঘাত করছে। প্রথমে ভাবলাম সাধারণ মাইগ্রেন, কিন্তু না, এটা ছিল ভয়ঙ্কর। দাঁড়াতে পারতাম না, বসতে পারতাম না, ঘুম আসতো না, কারো আওয়াজও সহ্য করতাম না। হালকা শব্দেই মনে হতো মাথা ফেটে যাবে। ওষুধ খেলাম, ছোট বড় সব ডাক্তার দেখালাম, সিটি স্ক্যান করালাম, ব্লাড টেস্ট করালাম, নিউরোলজিস্ট দেখালাম, কেউ কিছু ধরতে পারল না। ফলাফল শুনে একটা কথাই বলতো সবাই, সব রিপোর্ট নর্মাল। কিন্তু আমার যন্ত্রণা, সেটা তো কাগজে আসে না। এভাবে মাস গেছে, বছর গেছে, আটটা বছর। আমি একসময় ভেতর থেকে ভেঙে পড়তে লাগলাম, আত্মবিশ্বাস হারিয়ে ফেললাম। মনে হতো আমার জীবনটাই কোনো অভিশাপ। বন্ধুদের বিয়ে হলো, চাকরি হলো, কেউ মা হলো, আমি শুধু বিছানায় কাতর। ঘুম না আসা, মানুষ থেকে আলাদা হয়ে যাওয়া, বিষণ্ণতা, সব মিলিয়ে আমি আর মানুষ ছিলাম না। বিশ্বাস করুন, আমি তখন শুধু একটাই দোয়া করতাম, আল্লাহ, তুমি যদি মৃত্যু দিয়েই মুক্তি দাও তাও দাও, কিন্তু এমন যন্ত্রণায় আর রেখো না। একদিন খুব বাজে একটা রাত ছিল সেটা। প্রচণ্ড মাথা ব্যথা, চোখে জল, কোনো ভরসা নেই। তখন হঠাৎ মনে হলো আমার আল্লাহর কালাম শুনি। এটা একটা অলৌকিক চিন্তা ছিল, কারণ আমি কখনো কোরআনের অডিও চালিয়ে শুনতাম না। তখন আমি ইউটিউবে গিয়ে মিশারি রাশেদ আল আফাসির সূরা বাকারার তিলাওয়াত চালিয়ে দিলাম। কানে ধরে রাখলাম এমনভাবে যেন শব্দ সরাসরি মাথায় ঢুকে। ভাবছিলাম সহ্য করতে পারবো না, কিন্তু না, আমি শুনে অবাক। যেই আমি কারো কথাও সহ্য করতে পারতাম না, সেই আমি সর্বোচ্চ ভলিউমে তিলাওয়াত শুনে যাচ্ছি আর শান্তি অনুভব করছি। কিছুক্ষণের মধ্যেই বুঝলাম মাথা হালকা হয়ে আসছে। মনে হচ্ছিল কারো মমতাময়ী হাত মাথার উপর রেখেছে।
আমার মনে হচ্ছিল না আমি পৃথিবীতে আছি, এ যেন জান্নাতের কোনো প্রশান্তি। আমি ঘুমিয়ে পড়লাম। দীর্ঘ আট বছরে এভাবে গভীর শান্তিতে ঘুমাইনি কখনো। সকালে উঠে যখন চোখ খুললাম, তখন চোখে পানি। ভাবলাম, আমার এতদিন এই বুদ্ধিটা মাথায় আসেনি কেন? আমরা কেবল ওষুধ খুঁজি, মানুষ খুঁজি, কিন্তু যিনি দুঃখ দেন, তিনি তো সেই কষ্ট কমানোর জন্য কোরআনও দিয়েছেন। সূরা বাকারার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, যে বাড়িতে সূরা বাকারা তিলাওয়াত করা হয় সে বাড়িতে শয়তান প্রবেশ করে না। আরেক হাদিসে আছে, সূরা বাকারা গ্রহণ করো, কারণ এতে রয়েছে বরকত, আর তা পরিত্যাগ করলে হবে আফসোস। শয়তান এর সামনে দাঁড়াতে পারে না। আমি এখন বুঝি, কোরআন শুধু একটা ধর্মীয় বই নয়, এটা আরোগ্য, এটা অন্তরের ডাক্তার। আল্লাহ নিজেই বলেছেন, আমি কোরআনে যা অবতীর্ণ করেছি তা মুমিনদের জন্য আরোগ্য ও রহমত। এই ভিডিওটি যারা দেখছেন, আমি তাদের কাছে অনুরোধ করব, আপনি যদি কোনো মানসিক, শারীরিক বা আর্থিক কষ্টে থাকেন, তাহলে শুধু সাত দিন চেষ্টা করে দেখুন। প্রতিদিন একবার সূরা বাকারা তিলাওয়াত শুনুন, না চাইলেও শুনুন। আপনি বুঝবেন কি হচ্ছে আপনার শরীরে আর মনে। কোরআনের শব্দ শুধু শব্দ না, ওটা আল্লাহর শক্তি। আপনি শুধু একবার আল্লাহর কালামের দিকে ফিরে যান, দেখবেন তিনি কেমনভাবে আপনাকে জড়িয়ে ধরেন। আজ আমি স্বাভাবিক জীবনে ফিরছি। আমি আর আগের মতো অসহায় না। মাথা ব্যথা যখনই হয়, আমি কোরআনের আশ্রয় নিই। আমার জীবনের সবচেয়ে বড় ওষুধ সূরা বাকারা। আপনিও দেখুন, শুনুন, অনুভব করুন, তারপর নিজেই বলবেন, আল্লাহর কোরআন ছাড়া সত্যি কিছু নেই। নিচে কমেন্টে লিখে জানিয়ে দিন, আপনিও কি কখনো কোরআনের কোনো সূরা থেকে অলৌকিক উপকার পেয়েছেন? শেয়ার করুন, কারণ হয়তো এই ভিডিওটা আরেকজনের জীবন বদলে দেবে। সাবস্ক্রাইব করুন আরও বাস্তব ঘটনা ও ইমান জাগানো গল্প পেতে। প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়ায় আমরা সবাই কোনো না কোনো পরীক্ষার ভেতর দিয়ে যাচ্ছি।
কারো কষ্ট চোখে দেখা যায়, কারোটা বোঝা যায় না। কিন্তু কুরআন এটা শুধু হেদায়েত নয়, এটা আমাদের কষ্টের আরোগ্য। সূরা বাকারা তো কেবল একটা সূরা না, এটা ঘরে বরকত ডেকে আনে, অন্তরে সান্ত্বনা দেয় আর জীবনকে বদলে দেয়। আজ এই বোনের জীবনের গল্প বললাম আপনাদের, যেন কেউ হার না মানে, যেন কেউ হতাশ না হয়। আল্লাহ বলেন, তোমরা আমার স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। সূরা বাকারা। যে আল্লাহ আমাদের মনে রাখেন, আমরা কিভাবে তাকে ভুলে যাই? আজ যদি আপনি দুঃখে থাকেন, ভেঙে পড়েছেন, তাহলে এই কোরআনের দিকে একবার ফিরে আসুন। আপনি পথ হারিয়ে ফেললে কোরআন আপনাকে পথ দেখাবে। আপনি যদি একা থাকেন, কোরআন আপনার বন্ধু হবে। আর আপনি যদি ভেঙে যান, কোরআন আপনাকে আবার গড়ে তুলবে। সুতরাং আজই শুরু করুন, এক আয়াত করে হলেও, এক সূরা করে হলেও শুরু করুন। আপনার পরিবর্তনের গল্পটা আমি হয়তো কাল শুনব ইনশাআল্লাহ। ভুলে যাবেন না, কোরআন শুধু একটি কিতাব নয়, এটি জীবনের সেরা চিকিৎসা। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের আলো দিয়ে ঘরে ও অন্তরে আলো দিন, আমিন। আমার চ্যানেলে মিথ্যা গল্প শোনানো হয় না, এখানে বলা হয় বাস্তব কোরআনের আলোয় সত্য গল্প। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।